অনেকদিন পর আজকে আমি আপনাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করতে আসলাম। আসলে সময়ের জন্য খুব একটা ভালোভাবে ভিডিও করতে পারি না, যার কারণে শর্টস ভিডিও আমি আপনাদের সাথে এখন থেকে রেগুলার শেয়ার করার চেষ্টা করতেছি। আর শর্ট ভিডিও ছাড়ার ফলে দেখতেছি যে আমার আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাচ্ছি। যাই হোক, তো আজকে ভাবলাম যে একটা ভিডিও বানাই, কিন্তু আমি আসলে কিভাবে আমার এই যে গাছপালা লাগাই সেটাই ভাবলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি আসলে ছোটোবেলা থেকেই গাছ অনেক পছন্দ করতাম, কিন্তু ওরকম করে গাছের সাথে সময় দেওয়া হয়ে ওঠেনি। কিন্তু ভাবছি যে এখন থেকে গাছের সাথে বেশি সময় কাটাবো, কেননা মানুষের থেকে গাছের সাথে যদি সময় কাটাই দেখা যায় কি আমার ভেতরের মনটা অনেক অনেক ভালো হয়ে যায়। সেজন্য আমি আপনাদেরকে বলবো যে অহেতুক সময় নষ্ট না করে নিজে কিছু একটা করুন, একটা গাছ লাগান, দেখবেন যে নিজের মন অনেক ভালো হয়ে যাবে। আর আমাদের বাসায় সবাই যেহেতু কম বেশি গাছ লাগানোই হয়, সেজন্য আমিও ভাবছি যে এখন থেকে কিছু ইনডোর প্লান্ট লাগাবো, পাশাপাশি আরও অনেক ধরনের গাছ লাগাবো। তো আপনাদের সাথেও শেয়ার করব। রান্নাবান্না শেষ করছি, এখন কিন্তু প্রচুর রোদ বাহিরে, আর রোদের টাইমে যদি ভিডিও করি তাহলে দেখা যায় যে ভিডিওটাও একটু সুন্দর আসে, ক্লিয়ার আসে। সেই জন্য গোসল না করে ফ্রেশ না হয়ে প্রথমে আগে গাছ লাগাতে চলে আসলাম। সিঙ্গোনিয়াম এই গাছটা আমি নিয়ে আসছিলাম আমার বোনের যে শ্বশুরবাড়িতে আমরা বেড়াতে গেছিলাম ঈদের পরে, সেখান থেকে নিয়ে এসে আসলে আমার সময় হয়েছিল না, সেজন্য বাসার ভেতরেই আগে একটা নরম সুন্দর জায়গায় লেগে রাখছিলাম। এই যে এখানে লাগানোর ফলে দেখা গেছে যে অনেক সুন্দর হয়ে গেছে। তো ভাবলাম যে এখন একটু টবে লাগাই, আবার বাসায় যেরকম টব আছে সেরকম টবেতেই লাগাই রাখতেছি আপাতত। পরবর্তীতে সুন্দর সুন্দর কিছু টব কেনার চেষ্টা করব। আর বাহিরে দেখা গেছে যে মাটির টবগুলো একটু বেশি পছন্দ হয়, কিন্তু দামে অনেক প্রচুর। আর আমি আস্তে আস্তে এখন বিভিন্ন ধরনের গাছ কালেক্ট করার চেষ্টা করতেছি। আর এ তো দেখেন সিঙ্গোনিয়াম এই গাছটা তো এত সুন্দর দেখা যায়, এটাও কিন্তু ইনডোর প্লান্ট, কিন্তু আমার ঘরে আসলে ওরকম গাছ রাখা যায় না। গাছ রাখলে দেখা যায় আলো বাতাসের প্রয়োজন হয়, কিন্তু বাসার ভেতরে যদি রাখি তাহলে সুন্দরও দেখা যায়, আর ঘরের ভিতরে রাখলে ওরকম করে আলো বাতাসের একটু সমস্যা হয়, সেজন্য বাইরে রাখি। আর বাইরে রাখলেও এই গাছগুলো অনেক সুন্দর থাকে। এই যে লাগানো শেষ হয়ে গেছে। তো মাটির সাথে আমি প্রথমে গোবর আর কিছু ডিম, ডিমের খোসা আমি মিক্সড করে নিয়ে তারপরে মাটির সাথে লাগিয়ে মিক্সড করে নিয়ে তারপরে টবে বসাইছি। তো এই যে গাছটা লাগানো হয়ে গেছে, এবার আমি একটু পানি দিয়ে দিলাম বেশি করে, যেহেতু দুপুরবেলা আমি এই গাছটা লাগাইতে আসছি। আর আরও একটা গাছ ছিল দেখলাম, তো ভাবলাম যে এটাকে একটু পানির ভিতরে রেখে দিই, এটা পানির ভিতরে রাখলেও সুন্দর হয়। আর এই গাছগুলো আসলে দেখলেই অনেক ভালো লাগে, এগুলো কিন্তু এমনি একটা জঙ্গলে পড়ে থাকে, আর এগুলো যদি একটু আমরা পরিচর্যার মাধ্যমে গাছ লাগায় রাখি দেখতেও অনেক সুন্দর লাগে, নিজের কাছেও অনেক ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।